হচ্ছে আজকে আমরা যদি পুরো বাংলাদেশের পরিস্থিতি লক্ষ্য করি, এখানে আমরা দুটি জিনিস দেখতে পাচ্ছি। একটি হচ্ছে যে এই যে স্বৈরাচার সরকারের যে 16 বছরের যে শাসন আমল, যেটাতে মানুষ তিক্ত বিরক্ত হয়ে গিয়েছিল, মানুষের ভিতরে একটি ক্ষোভ সৃষ্টি হয়েছিল এবং মানুষকে যে বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের কারণে বা বিভিন্ন উদ্দেশ্য প্রণোদিত ভাবে তাদেরকে হেনস্থা করা হয়েছে, জেলে নেওয়া হয়েছে, আদালতে নেওয়া হয়েছে, থানায় নেওয়া হয়েছে, এইগুলোর সার্বিক কিংবা কিছু কিছু মানুষ ক্ষমতাসীন দলের দ্বারা যারা বিভিন্ন পোস্টে পোস্টেড ছিল, তারা কিন্তু অন্য রাজনৈতিক মতাদর্শের মানুষগুলোকে নানাভাবে অত্যাচারিত করেছে। সেই জায়গা থেকে মানুষের একটি ক্ষোভ তৈরি হয়েছে। কিন্তু ওই মানুষগুলো যে কাজগুলো করছে, আপনি দেখে থাকবেন আমরা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় প্রত্যেক দিন বলছি যে ওই জায়গাগুলোতে মানুষের সাথে এই যে আচরণ, সেটি যদি আবার আপনারা করেন, তাহলে তাদের সাথে আপনাদের কিন্তু কোনো পার্থক্য থাকছে না। সেই জায়গা থেকে আমরা এটি বলছি যে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কিন্তু এখন ভালো নয় এবং আমরা যা ক্ষতি করছি এগুলো কিন্তু জনগণের ট্যাক্সের টাকায় তৈরি হয়েছে। তাহলে আলটিমেটলি এই ক্ষতিগুলো কিন্তু আমাদেরই হচ্ছে। তাহলে আলটিমেটলি বাংলাদেশে অলরেডি একটি ইকোনমিক্যালি একটা সাস্টেনেবল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে না, সেই জায়গায় এই ক্ষতিগুলো হলে পুরো রাষ্ট্রের একটি ক্ষতি। আমরা আমাদের জায়গা থেকে সেই জায়গায় মানুষদেরকে আহ্বান জানাচ্ছি যে এই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত যে হামলাগুলো বা ক্ষোভের কারণে যে হামলাগুলো, এগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে। ইভেন কেউ যদি ইচ্ছাকৃতভাবে এই সহিংসতাগুলো চালায়, আলটিমেটলি সে যদি কোনো রাজনৈতিক দলের হয়, দিন শেষে কিন্তু ওই রাজনৈতিক দলের যে ইমেজটি সেটি নষ্ট হচ্ছে। এটি একটি জায়গা। আর আরেকটি যে জায়গাটি ছিল যে আমরা আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা আমাদের জায়গা থেকে একটি প্রস্তাবনা দিয়েছি। আমরা আশা করছি সেনাবাহিনীর প্রধান অলরেডি ঘোষণা দিয়েছেন যে আগামীকাল রাত 8টায় এটা শপথ হতে পারে। তো সেই জায়গা থেকে আমরা আশা করছি আগামীকালকে যদি এটি শপথটি হয়ে যায় অনুষ্ঠিত, তাহলে পরশুদিন থেকে একটি স্বাভাবিক বাংলাদেশ আমরা দেখতে পাবো, যে বাংলাদেশে আমরা প্রত্যাশা করি এবং একটি সংস্কারের মধ্য দিয়ে। আপনি যে প্রশ্নটি করলেন আসলে যে কত দ্রুত সময়ের মধ্যে হতে পারে, আপনি জেনে থাকবেন যে বাংলাদেশে বিগত 16 বছরে আসলে কোনো ইলেকশনই হয় নাই। জাতীয় নির্বাচন বলতে বাংলাদেশে কিছু ছিল না, মানুষ তার ভোটাধিকার হারিয়েছে। সেই জায়গা থেকে আপনার এই সিস্টেমগুলোকে রিফর্ম করতে হবে। বাংলাদেশের নির্বাচন কমিশনকে আপনার ওই আস্থাটি ফিরিয়ে আনতে হবে মানুষের, মানুষ যেন ভোট দিতে চায়। ওই জায়গায় যে মানুষগুলো রয়েছে, করাপ্টেড মানুষগুলো, তোষামোদকারী মানুষগুলো, তাদেরকে আপনার চেঞ্জ করতে হবে। আপনি যদি বিচার বিভাগের দিকে লক্ষ্য করেন, মানুষের কিন্তু এই আস্থাটি চলে গিয়েছে বিচার বিভাগের উপর থেকে। আপিল বিভাগে ওই বিচারকগুলোই বসে রয়েছেন যারা সরকারের তোষামোদ করতেন। এই জায়গাগুলোতে আমাদের রিফর্ম করতে হবে। আমার যে পুলিশ বাহিনী, এই পুলিশ বাহিনীর উপরে আমরা দেখছি কিছু বীভৎস ঘটনা ঘটেছে আসলে, কিন্তু সত্যি কথা বলতে আমি আমার জায়গা থেকে বিশ্বাস করি মানুষের ক্ষোভগুলো আসলে পুলিশের উপরে নয়, মানুষের ক্ষোভ হচ্ছে ওই পুলিশের ওই পোশাকটির উপরে। তো সামগ্রিক এই যে সিস্টেম গুলো, আমরা আশা করছি দ্রুততম সময়ের মধ্যে হতে পারে, এটি নির্দিষ্ট আমি সময় বলছি না, যত দ্রুততম সময়ের মধ্যে এগুলো একটি সংস্কার হয়ে এই যে সরকার আমাদের, সেই সরকার যদি মনে করেন না এখন একটি জাতীয় নির্বাচন দেওয়ার উপযুক্ত সময় হয়েছে, আমরা বিশ্বাস করি তখনই অতি দ্রুত সময়ের মধ্যে এই নির্বাচনটি হবে।